মাখন হাঁড়ি মিষ্টি লাগছে না লোভনীয়, খেতেও টেস্টি। এইভাবে আপনারা ঠাকুরকে ভোগ হিসাবে মাখন হাঁড়ি মিষ্টি বানিয়ে প্রসাদ রূপে দিতে পারেন। খুবই কম সামগ্রীতে এই মাখন হাঁড়ি মিষ্টি তৈরি হয়ে যায়। খুব কম খাটালি, খুব কম সামগ্রী। আসুন দেখে নিই রেসিপিটা কিভাবে বানাচ্ছি মাখন হাঁড়ি মিষ্টি।
নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো জন্মাষ্টমী স্পেশাল মাখন হাঁড়ি মিষ্টি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আজকের রেসিপির জন্য নিয়েছি মিল্ক পাউডার প্রায় 150 গ্রাম, চিনি 100 গ্রাম, 2 চামচ দুধ। মিল্ক পাউডারটা মিক্সির জারে ঢেলে দিচ্ছি, চিনিটা ঢেলে দিচ্ছি, খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে চিনিটা আর মিল্ক পাউডারটা। এবারে দুধটা দিয়ে আমি একটু একটু করে দুধ দেবো, একবারে ঢেলে দেবো না। দেখুন খুব ভালোভাবে শক্ত করে মাখা হয়ে গেছে। আমার 1 চামচ দুধ লাগলো, এই চামচটাতে 1 চামচ আর চায়ের চামচে 2 চামচ। এটা শক্ত করে মাখতে হবে। এই দেখুন শক্ত করে মেখে নিলাম। এবারে আমি এটাকে একটু 3-4 ভাগ করে নিচ্ছি। এটা 3 ভাগ করছি, এটা বড়টা এক ভাগ। আমি 3 ভাগ করে নিয়েছি দেখুন। এবার আমি ফুড কালার নিয়েছি, ফুড কালারগুলো মিক্স করে নিচ্ছি। এইটা সাদা রাখছি আর এইটাতে দুটো কালার দিচ্ছি, এইটাতে একটা কালার দিচ্ছি, এইটাতে গ্রিন দিচ্ছি, এটাতে অরেঞ্জ দিচ্ছি, এবারে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন, এইভাবে পুরোপুরি মেখে নিতে হবে। দেখুন, তিনটে তিন রঙের মেখে নিয়েছি, হলুদ, সবুজ, অরেঞ্জ। এটা একটু হাতে নিচ্ছি, মিল্ক পাউডার দিয়েছি বলে ছিটে গেল। দেখুন, এটা তিন ভাগ করে নিচ্ছি। এইভাবে একটু গোল করে নিচ্ছি। আর একটু একটা চামচ নিয়েছি, দেখুন মেজারিং চামচ, এইভাবে গোল করে নিচ্ছি মাছটা। দেখুন কিভাবে তৈরি করছি। দেখুন হাঁড়িটা এইভাবে একটু ধারগুলো করে নিচ্ছি। দেখুন ধারগুলো হয়ে গেল। এবার একটু ধারগুলো এমনি এমনি করে দিই। এই দেখুন, আর একটু এইভাবে খাঁজগুলো তৈরি করে নিচ্ছি। হাঁড়ির যে খাঁজগুলো থাকে, এই দেখুন, ও দেখুন একটা হয়ে গেল। আরেকটা দেখাচ্ছি। এইভাবে গোলটা করে নিচ্ছি। হাঁড়িতে যে গোলটা হয় মুখটা, সেটা।
আবার চামচ করে ধারগুলো করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে চামচ করে ধারগুলো খাঁজগুলো করে নিলাম। এবারে এইগুলো একটু নিয়েছি, আমি একটু ময়দা হাত করেছি, কারণ মিল্ক পাউডার দেওয়া আছে, চিপচিপ করছিল ওই জন্য। এই দেখুন, তিনটা ভাগ করলাম, এইটাও তিনটা ভাগ করছি। এইভাবে দেখুন, এভাবে পাতলা একটা রশির মতন করে নিচ্ছি। এই দেখুন, রশিটা মুখটা দুটো চিটিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে রশিটা ছিঁড়ে গেল। এইভাবে দেখুন, পুরো রশিটা আমি তৈরি করে নিচ্ছি। একটু ছিঁড়ে যাবে, কিন্তু আবার জয়েন্ট করে নেবেন। এটা হাতে করে আবার প্রেস করে নেবেন, তবে আর ছিঁড়ে যাওয়ার চান্স থাকবে না। এইভাবে এবার আমি হাঁড়িগুলোতে রশিটা দিয়ে দিচ্ছি এইভাবে।
সবগুলোতেই পরিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে সবগুলোতে লাগিয়ে দিলাম। আবার একটা তৈরি করে নিচ্ছি। খুবই সহজ এই রশিগুলো বানানো, কিন্তু ওই ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, তার জন্য খুব হালকা হাতে করবেন, হড়বড় করবেন না, দেখতে সুন্দর লাগবে, আস্তে আস্তে করবেন। দেখুন ছিঁড়ে গেল, দেখছেন? এইভাবে জয়েন্ট লাগিয়ে দিতে হবে আবার। এই দেখুন, দেখুন রশিটা হয়ে গেল। আমার এতটাই চাই। একটু হাতে করে আবার প্রেস করে নিচ্ছি। দেখুন আর একটা হাঁড়ি রেডি হয়ে গেল। এবারে এই সাদাটাতে আমি ছোট ছোট বল করছি। তিন ভাগ করছি, এটা তিনটে হাঁড়ি হয়েছে তো তিন ভাগ। গোল হয়ে গেল। এইভাবে তিনটে আমি নাড়ু করে নিচ্ছি।
এবারে আমি সবুজ কালারটা একটু গোল করে নিচ্ছি এইভাবে। অরেঞ্জ কালারটা একটু গোল করে নিচ্ছি। এই দেখুন, গোল করা হয়ে গেল। এটা সাইডে রেখে দিচ্ছি। হাঁড়িগুলো একটু ডেকোরেশন করে দিচ্ছি। এই দেখুন, এইভাবে লাগিয়ে দিতে হবে। এই দেখুন, সব কটা লেগে গেল। ছিটে যাচ্ছে। এই দেখুন, এবার আমি একটু ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, একটু ছড়িয়ে দিচ্ছি হাঁড়িগুলোর উপরে। আর যেই নাড়ুটা করে রেখেছি ওইটা একটু কোকোনাটটা আমি কোট করে নিচ্ছি। আমার মাখন হাঁড়ি মিষ্টি রেডি হয়ে গেছে। আমি একটু মাখন নিয়েছি, হাঁড়িগুলোতে দিয়ে দিচ্ছি।
মাখন হাঁড়ি মিষ্টি রেডি। জন্মাষ্টমী স্পেশাল মাখন হাঁড়ি মিষ্টি। ঠাকুরকে এই ধরনের যদি আপনারা প্রসাদ বানিয়ে দেন তো বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে এই মাখন হাঁড়ি মিষ্টি প্রসাদের রূপে পেয়ে। খুবই কম সামগ্রীতে এই মাখন হাঁড়ি মিষ্টিটা তৈরি হয়ে যায়। খুব কম খাটালি, খুব কম সামগ্রী। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন মাখন হাঁড়ি মিষ্টি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।